বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপস্থিত আছেন আমাদের প্রিয় অভিভাবক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের।
যশোরে শ্রমিক দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। শুক্রবার সকালে শহরের লালদিঘি পাড়স্থ দলীয় কার্যালয়ে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় জেলা শ্রমিক দলের ভারপ্রাপ্ত সভাপতি শেখ আবু জাফরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপিকা নার্গিস বেগম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সভাপতি সৈয়দ সাবুর হক সাবু, সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন। অনুষ্ঠান সঞ্চালনা করেন জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাবুদ্দিন। আলোচনা সভা শেষে কেক কেটে প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করেন নেতাকর্মীরা।
শ্রমিক দলের জন্মদিন শুভ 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 দিন, শুভ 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 দিন, শ্রমিক দলের জন্মদিন। আজকে।
ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.